ফরিদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে থেকে জনতা ব্যাংকের মোড় পর্যন্ত একটি কফিন মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধের দাবিতে খাটিয়া নিয়ে স্লোগান দেয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন ছাত্র আন্দোলনের নেতা সাইফ খান, মেহেদী হাসান, আনিসুর রহমান সজল, কাজী রিয়াজ, ফরিদপুর মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মুস্তফা মিরাজ, ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুনিব হাসান সোহাগ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তৌফিক, সৈকত সহ আরও অনেক সাধারণ ছাত্রছাত্রী। মিছিল শেষে বক্তারা বলেন, গাজীপুরে আমাদের ভাইকে নৃশংসভাবে হত্যার বিচার যত দ্রুত সম্ভব করতে হবে।
এখনো দেখতেছি যে আমাদের চারপাশ দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীরা এবং আমাদের যারা গুলি করেছে, সামনাসামনি এসে গুলি করেছে, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা বিচার চাই। আমরা চাই না যে আমার যে ভাইগুলো মারা গেছে, আহত হয়ে আছে এবং যারা অন্ধ হয়ে না পায়, তারা বিচারের দাবিতে আমরা এখানে নামছি।
ফ্যাসিবাদী শেখ হাসিনাকে বিচারের সম্মুখীন করতে হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ এখনও অবাধে চলাফেরা করছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে।
যতদিন পর্যন্ত এই বাংলার মাটিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে এবং গ্রেপ্তার না হবে, ততদিন পর্যন্ত আমরা 24-এর বিপ্লবীরা মাঠ থেকে বাড়ি ফিরে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
যতদিন পর্যন্ত সকল সন্ত্রাসীদের বিচার না হচ্ছে ততদিন ছাত্র জনতা মাঠে থাকবে বলেই জানিয়েছেন। Muktir Songram, ফরিদপুর।